নমস্কার বন্ধুরা, আমি aloka, আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো অনেক দিন ধরেই একটা ভাবছি যে হাতের কাজ নিয়ে বসবো, বাট সময় হচ্ছে না। একটু একটু করে যতটুকু সময় পাচ্ছি সেগুলো একটু তুলে ধরেছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো এই ব্লগটা শুরু করেছিলাম রথযাত্রার পর থেকে, বাট আমার না তুলে ধরা হয়নি তোমাদের সামনে, কারণ এই কাজটা আমি কমপ্লিট করতে করতে আমার দশ থেকে বারো দিন সময় মানে লেগে গেল। তার মধ্যে এদিক ওদিক যাওয়া আসা ছিল, তো যেটুকু সময় পেতাম সেটুকুই এই সময়ের মধ্যে কাজগুলো করার চেষ্টা করতাম। তো খুবই ইচ্ছে ছিল একটা মাটির হাতের কাজ করার, অন্তত নিজের জন্য, মানে এটা কাউকে দেওয়ার জন্য করিনি। তো এরই মধ্যে একবার গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে। তো এটা রথযাত্রার পরে, মানে যে এই যে আট দিন যেটা হয় তার মাঝখানে একদিন গিয়েছিলাম, মানে একদম উল্টো রথের কিছুদিন আগে। তো তখন এই মানে আমাদের জগন্নাথ মন্দির যেখানে যাই আমি, সেখানে কিন্তু ওই লক্ষ্মী মন্দিরে প্রতিষ্ঠার দিন ছিল, আর সেখানে কিন্তু সেদিন খিচুড়ি খাওয়া দাওয়ার প্রসাদও ব্যবস্থা ছিল। তো আমরা একটু রাত করে গিয়েছিলাম। তো দেখো এই মন্দির চত্বরটা আজকে আমি তোমাদেরকে ঘুরিয়ে দিচ্ছি। এইবার কিন্তু এটা প্রথম প্রতিষ্ঠা হয়েছে, মানে এই বছরই জগন্নাথ মন্দিরের ঠিক পেছনে। তো এই লক্ষ্মী মন্দির প্রতিষ্ঠার দিন কিন্তু এখানে ভালো রকম বড় এক যজ্ঞ হয়েছে, যে যজ্ঞটা সকাল আটটা থেকে শুরু হয়েছিল আর বিকেলে কিন্তু মোটামুটি সাড়ে আটটা থেকে, বিকেল বলবো না অ্যাকচুয়ালি রাত্রে সাড়ে আটটা ওই নটার সময় শেষ হয়েছে। এদেরকে একটু দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। আর এখানে কিন্তু প্রচুর মানুষের মানে সেদিন ভোগের আয়োজন করা হয়েছিল, মোটামুটি তিন হাজারের মতো মানুষ। তো আমি কিন্তু খুব শেষে গেছিলাম, যেমন বলেছি না আমি মন্দিরে যাই একদম শেষের দিকে, কারণ তখন যেন ফাঁকা হয়ে যায় আর দেখতে বেশ ভালো লাগে, ঠাকুরকেও সামনে থেকে পাওয়া যায়। তো এরপর এইভাবেই কয়েকদিন কাটে আর যায়। তার মাঝের মধ্যে যখন আমি একটু করে সময় পেতাম তখনই আমি আমার এই কাজটা কমপ্লিট করার চেষ্টা করতাম। তারই মাঝখানে গেছিলাম একবার গ্রামের বাড়ি। তো এই গ্রামের বাড়ি দেখো ছানাগুলো আমাদের বাড়িতে এসেছিলো, একটা পুজো ছিল বলে। কিন্তু এবারে গ্রামের বাড়ি গিয়ে দেখছি জানো আমাদের গ্রামের বাড়িতে এই যে গাছটা দেখছো তো, এই নারকেল গাছটা পুরো শুকিয়ে কাঠ, এতে এবারে বাজ পড়েছে। মানে মানে কি বলবো, বাজ পড়াতে পুরো ঘরের কারেন্ট মিটার সব পুড়ে গেছে, এমনকি অনেক পায়রাও মারা গেছে। এই যে আগেও তোমাদেরকে দেখিয়েছি আমার গ্রামের বাড়ির ব্লগটা।
যারা দেখোনি তারা চেক করতে পারো আমার ব্লগে। তো আপাতত এখন এসে কিছুদিন ঠিক করে একদিনের জন্য, মানে দুদিন ছিলাম, তার আগে কিছু ঠিক মানে যত সব কাজ ছিল সেগুলো ঠিক করা হয়েছিল। এরই মাঝে আবার গেছিলাম একটু বীরভূম কাজের জন্য। তো এই কয়েক সপ্তাহ ধরে এদিক ওদিক যাওয়াতে না আমার এই কাজগুলো কিছুতেই কমপ্লিট করতে পারছিলাম না। তাই ভাবলাম যে সবগুলো একটা ভিডিওর মধ্যেই দিই, কারণ আলাদা আলাদা করতে দিয়ে করে দিতে গেলে অনেক সময় লাগবে। তো না পেরে ভাবলাম চলো একটা ব্লগের মাধ্যমে ছোট্ট করে তোমাদের সামনে তুলে ধরি একটা নতুন ব্লগ। তো দেখো আমি আপাতত আমার মোটামুটি কাজ কমপ্লিট করেছি। এদেরকে যে সাজিয়ে যেন মনটা শান্তি পেলাম, আর এটাও বুঝলাম যে এরা যেটা পরতে চাইছে মানে জামা, সেটাই ওদেরকে পরাতে হবে। কারণ আমি এদের জামা যেন দুই থেকে তিনবার চেঞ্জ করেছি, যাতে মানে ম্যাচিং মানে ফুটে উঠলে যেটা ভালো লাগে দেখতে, বাট অনেকবার কিন্তু আমাকে জামা চেঞ্জ করতে হয়েছে। এরই মাঝে একবার গেছিলাম বাজারে, যেহেতু শ্রাবণ মাস ঢুকেছে সবাই জানো, তো শ্রাবণ মাসে সবাই চুড়ি পরে, তো হঠাৎ করে চুড়ির দোকানে নজর গেছে। তো আমি এই সবুজ চুড়িগুলো কি সুন্দর লাগছিল, বাট আমার হাতের সাইজে পাইনি, তাই আমার নেওয়া হয়নি। তো এই বালা দুটো ভাবছিলাম নেবো, কিন্তু শেষমেশ আর নেওয়া হলো না। বাড়ি ফিরে এসেছি, অন্য কিছু একটা চুড়ি নিয়েছি, সেটা কিন্তু পরের ব্লগে দেখিয়ে দেবো। আর এরই মধ্যে কিন্তু একদিন গিয়েছিলাম হচ্ছে ওই আমাদের আসানসোল যেতে যে চন্দ্রচূড় মন্দিরটা পড়ে সেখানে জল ঢালতে, মানে এমনি নর্মাল জল ঢালতে, এত উপোস টুপোস কিছু করিনি আমি। তো অনেকদিন পর বাসে উঠেছি, বাসের জার্নিটা উপভোগ করলাম। বলতে গেলে দু হাজার তেইশে উঠেছিলাম, এবার কিন্তু দু হাজার চব্বিশে এই বাসে ওঠা আমার। এরপর মন্দিরের চত্বরে এসে কিন্তু একটু প্রসাদ কিনে নিলাম ঠাকুরের জন্য, মানে কিছু কিছু প্রসাদ বাড়ি থেকে এনেছিলাম ফুল টুল, আর কিছু এখানে কিনে নিলাম। এই ডালাটা নিয়েছিল ফিফটি রুপিসে। আর এদিকটা কিন্তু পুরোপুরি গ্রাম, এই যে জায়গাটা আমরা এসেছি। আর মা গেছে এই পুকুর থেকে একটু জল আনতে, বাড়ি থেকে একটু এনেছিলাম হচ্ছে গঙ্গা জল আর একটু দুধ। তো আপাতত মিষ্টি মেঘলা, এখন বর্ষার যা ওয়েদার, একটু বৃষ্টি পড়ে একটু ঝলমলে রোদ দেয়, ওরকম করেই কাটছে। প্লাস তার মধ্যে একটা গুমোট গরম, ওতে কিন্তু শুধু ঘাম হয় আর কিছু না। তো চলো এবার আমরা একটু জল ঢালার দিকে রওনা দিই। তো মন্দিরে ঢুকে জল ঢালার পর না আমি একটু ভিডিও করছিলাম, বাট পরে দেখলাম যে ওখানে কিন্তু পুরোপুরি ভিডিও করা নিষেধ, মানে ফটো টটো তোলা একদমই অ্যালাউ নেই। এরপর আমরা ওখানে এইটুকুই ভিডিও করলাম, আর তোমাদেরকে কিছু দেখালাম না। এরপর এক জায়গায় চলে এলাম, এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো আমরা যখন পৌঁছেছি, মানে আমরা বাড়ি থেকে সাড়ে বারোটার সময় বেরিয়েছিলাম, সকালে যাইনি, সকালে বাড়ির সব কাজ সেরে সবাই স্কুল গিয়ে আমরা গেছিলাম মা আর আমি মানে মন্দিরে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু এটা ডিস্টেন্স কিন্তু বাসে ফর্টি ফাইভ মিনিটসের মতো। তো যখন গেছি তখন দেখি খিচুড়ি প্রসাদ শেষ। তো মা বললো যে একটু মতো করে খেলেই হচ্ছে, তো একটু পেয়েছিলাম, আর তারপর খেয়ে নিয়েছিলাম হচ্ছে একটু আনারস। আর তারপরে এই যে দেখা হলো এই বোনগুলো যত সব আমাদের কিন্তু গ্রামের বাড়ি, ওরাও কিন্তু ওখানে এসেছিলো, তো ওদের সাথেও একটু দেখা হয়ে গেল, তো ওদের সাথে একটু গল্প টল্প করে নিয়েছি।
এরপর কিন্তু আমি সোজা বাড়ি এসে আমার কাজ কিন্তু কমপ্লিট করেছি। দেখো এই কাজ আমার এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই জগন্নাথ দেব তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও। আমার কিন্তু খুব খুব ভালো লেগেছে, ভাবিনি এতটাই কিউট হবে আর আমার মনের মতো হবে। তো যাক, মানে আপাতত আমার নিজের মনের মতো হয়েছে। তো চলো এই ব্লগটা আপাতত এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাইকে হরে কৃষ্ণা। প্লাস আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো টাটা।